ঠাকুরকে প্রণাম জানিয়ে কিরণবালা মজুমদারের ঘরের ঠাকুর শ্রীরামচন্দ্র থেকে আজকের নিবেদন। পরদিন সকালে উঠেই কর্তা বেলেঘাটার কৈলাসবাবুর বাড়িতে গেলেন। ঠাকুর বসে আছেন। প্রণাম করতেই ঠাকুর কর্তার নাম ধরে ডেকে বললেন, আপনি আসছেন, ভালো হয়েছে। সকাল হইতে আপনার কথা মনে হইতেছে। মাত্র একদিনের ব্যবধান, কিন্তু কথার সুরে মনে হয় যেন কতদিন পর দেখা। আগের দিনই এত বকলেন, তার পরের দিনই সকালবেলায় তার কি পরিবর্তন। মানুষে ভগবানে এই প্রভেদ। মানুষের বকায় থাকে বিদ্বেষ, আর ভগবানের বকায় থাকে ভালোবাসা। ঠাকুরটি যে কত আপনার তা বোঝা যায় না। ঠাকুর কর্তাকে তার পাশেই বসতে বললেন। বসার পর ওর মাথায় গায়ে অনেকক্ষণ হাত বুলিয়ে আদর আদরের সুরে বললেন, কাইল খোলা গাড়িতে আসছি, হাওয়া লাইগা মাথা ঠান্ডা হইছে। তারপর বাড়ির আর সকলের খবরাখবর নিলেন। বেলা হলে উনি প্রণাম করে ওঠার আগে ঠাকুর জিজ্ঞাসা করলেন, বাবা আপনি কবে যাইবেন? ঠাকুর বললেন, আমি তো আপনার বাড়িতে সর্বদাই আছি, আপনি বুঝতে পারেন না? কর্তা আর কি বলবেন, উত্তরে শুধু বললেন, বাবা আপনার দয়া অনুভব করি। চোদ্দই আশ্বিনের আর দুদিন মাত্র বাকি। ঠাকুর কৈলাসবাবুর বাড়িতে। উনি গিয়ে ঠাকুরকে বললেন, বাবা সামনেই চোদ্দ আশ্বিন, দু চারজনের খুব একটু আনন্দ করার ইচ্ছা। ঠাকুর বললেন, উৎসব মঙ্গল মতো হইব, কোনো চিন্তা করবেন না। উনিশশো তেতাল্লিশ কি চুয়াল্লিশ সাল, চোদ্দই আশ্বিন। ঠাকুরের আশীর্বাদ নিয়ে কাজে হাত দেয়া হয়েছে, তবু আমাদের সেই দৃঢ় বিশ্বাস কই? ঠাকুর সুদৃঢ় বিশ্বাসকে মার্জার চরিত্র আর সন্দিগ্ধতাকে মর্কট চরিত্র দিয়া বুঝাতেন। বেড়ালের ছানা চোখে দেখে না, সে সম্পূর্ণভাবে তার মার ওপর নির্ভর করে থাকে। আর বাঁদর জন্মের সঙ্গে সঙ্গেই মাকে ছেড়ে গাছের ডালকে আঁকড়ে ধরে, মায়ের উপর তার বিশ্বাস নেই। আমরা আসলে সেই মর্কট চরিত্রের মানুষ। তাই উৎসব মঙ্গল মতো হইবে ঠাকুরের এই আশ্বাস বাণী থাকা সত্ত্বেও আনন্দের বদলে উৎকণ্ঠাই ছিল বেশি। স্বীকার করতে লজ্জা নেই যে পূজার নিষ্ঠার জন্যে তেমন চিন্তা আমরা সচরাচর করি না, যতটা ভাবি চাল ডাল তরকারির পরিমাণ, পাতা গেলাসের পর্যাপ্ততা ইত্যাদি সম্বন্ধে। যাই হোক, পূজার পর প্রসাদের জন্য অনেকেই এলেন। সারাদিন ধরেই প্রসাদ দেওয়া চলল। ব্যাপারটা আশ্চর্যজনক, এই উৎসবে এত লোকের জন্য জোগাড় করা হয়নি, অথচ যারা এলেন সকলেই যথেষ্ট পরিমাণে প্রসাদ পেয়ে গেলেন, অভাব হলো না। তার আশীর্বাদে যে সব ভাঁড়ারই অন্নপূর্ণার ভাঁড়ার হয়, এই কথাই মনে হয় এতকাল পরে। কিন্তু সেদিন তার আশীর্বাদের বদলে নিজেদের ব্যবস্থার চিন্তাই বেশি করেছি। জয় রাম, জয় রাম।